রানিং আছে না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে আসলাম পাইকগাছার একটি খুবই স্বনামধন্য একটি মোবাইল কর্নার, অতিথি কর্নার, তাই না?
জি জি, অতিথি মোবাইল।
Othithi mobile corner. তো এখানে আপনারা আসলে বিভিন্ন ধরনের ফোন কিনতে পারবেন, ব্র্যান্ডের শাওমি আছে এখানে। আপনারা এখানে আসলে পাবেন infinix এর ফোন, পাশাপাশি রয়েছে ছোটোখাটো কিছু ফোনের রিয়েলমি আছে।
রিয়েলমি আছে এখানে, vivo আছে।
আচ্ছা, আমরা একটু এখানে কথা বলি ভাইয়ের সাথে, দেখি এখানে কি কি ফোন আছে। আর
আসসালামু আলাইকুম।
ভাই বলেন তো এখানে আসলে কি কি ফোন আছে?
আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডের অফিসিয়াল ডিভাইসগুলো আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে, এবং আমরা infinix এর এবং vivo র যে কোনো মডেল আপনারা infinix এবং vivo যে কোনো মডেল ইনস্টলমেন্টে নিতে পারবেন। 4 মাস, 6 মাস এবং 9 মাস মেয়াদি কিস্তির সুবিধা আমরা দিয়ে থাকি যে কোনো ব্র্যান্ডের অফিসিয়াল ফোন।
ও, তা তো আসলে খুবই ভালো একটা ব্যাপার। কারণ কি, এখন ইয়ং জেনারেশন অনেকের কাছে টাকা পয়সা থাকে না, তো চাইলেই তো তারা এই সুন্দর একটা সুবিধা তারা নিতে পারে।
জি জি, অবশ্যই।
তো দুই একটা ফোন আমাদেরকে একটু দেখান তাহলে, মানে ব্র্যান্ড ওই আপনার যে কিস্তির যে ফোনগুলো রয়েছে একটু
ভুল আসছে না সাইকেল ইউবিতে এটা গ্লাস আসছে কিনা
আচ্ছা,
তাহলে পাতি পারেন, আমার খেলা
আমাদেরকে দেখান একটু এক্সচেঞ্জ।
সেক্ষেত্রে বর্তমান সময়ে সব থেকে ফ্ল্যাগশিপ মডেল একটা আছে আমাদের infinix এর নোট 50 সিরিজ।
জানি আসছে না খেলা শেষ করে। আমার সাথে একটা ইউবি ছিল, একটা গ্লাস ছিল, সাইডে ছিল।
এই ফোনটা হচ্ছে infinix এর নোট 50 প্রো। এই ফোনটা নিতে পারবেন, এর দাম ছিল 31,999 টাকা।
ইউবির দাম দিলাম না
2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে 29,999 টাকা।
ভুল হয়েছে না, তাই দেখতে করছি।
30,000 টাকা বাজেটের ভিতরে এই ফোনটা পাবেন, মেটাল বডির ফোন,
ছিল না, তাহলে ঠিক আছে।
আচ্ছা,
সম্পূর্ণটা অ্যালুমিনিয়াম ফ্রেম এবং নেক্সট স্যামসাং এর S generation 5 sensor থাকবে এখানে, এবং তার সাথে পাবেন 5200 এমপিয়ারের ব্যাটারি।
না আমার মানে লিখে নেই ওটা, আপনার কথা তো ছিল। তাহলে ঠিক আছে। 29,500 দেন।
ফোনটাতে থাকছে 5200 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, তার সাথে পাবেন 5000 এম্পিয়ারের একটা wireless charger, magnet charger system, যেটা হচ্ছে জাস্ট এখানে ব্যাটারিটা রাখবেন, অটোমেটিক ওয়্যারলেসের মাধ্যমে চার্জ হবে। সো ব্যাটারি ব্যাকআপটাও খুবই সুন্দর পাবেন। ওইখানে পাবেন 5200 এবং অ্যাটাচড হিসাবে থাকবে 5000 এম্পিয়ার, মূল ব্যাটারি থাকবে 10,200 এম্পিয়ার। এবং এর ক্যামেরাটাও খুবই সুন্দর। যারা লো বাজেট রেঞ্জের ভিতরে একটা ফ্ল্যাগশিপ মানের ফোন চান তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারেন। অনলি 29,999 টাকায় অ্যালুমিনিয়াম ফ্রেমের নোট 50 প্রো ফোন। এর পাশাপাশি আপনারা পাবেন কার্ভ ডিসপ্লের ভিতরে infinix এর hot 60 pro plus, যেটা ওয়ার্ল্ড সব থেকে স্লিমেস্ট, বিশ্বের ভিতরে যত কোম্পানির ফোন আছে না কেন সব থেকে slim phone, only 5.95 millimetre thickness এবং সেমি কার্ভ।
খুবই পাতলা ফোন এটা, যাদের ক্যামেরাটা খুবই সুন্দর লাগবে তারা এটা দেখতে পারেন। সনির আইম্যাক্সের 882 সেন্সর ইউজ করছে এখানে। পাতলা ফোন হওয়া সত্ত্বেও এই ফোনটার ব্যাটারি ব্যাকআপটা খুব সুন্দর পাবেন, কারণ এখানে থাকছে 5160 mAh এর বিগ ব্যাটারি, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার, ডাবল স্পিকার তো থাকছেই JBL কোম্পানির। সো আপনারা আমাদের কাছে চলে আসতে পারেন, যে কোনো ধরনের ফোন আমাদের এখান থেকে নিতে পারবেন ইনস্টলমেন্টের সুবিধা নিয়ে।
আচ্ছা, যদি কেউ ইনস্টলমেন্ট নিতে চায় তাহলে সেক্ষেত্রে তার কি কি লাগবে?
আচ্ছা, সেক্ষেত্রে লাগবে যিনি গ্রাহক থাকবেন তার মূল এনআইডি কার্ডটা লাগবে এবং তার ফ্যামিলি মেম্বার, বাবা মা, ভাই বোন অথবা ওয়াইফ, যে কোনো একজনের মূল এনআইডি কার্ডটা নিয়ে আসতে হবে এবং নিজের নামে বিকাশ সিম থাকা লাগবে একটা বাধ্যতামূলক। সেই সিমটা নিয়ে আসলে আমরা লাস্ট 3 মাসের একটা স্টেটমেন্ট নিতে পারবো। ওই স্টেটমেন্ট অনুসারে আমরা কিস্তির লোনটা অ্যাপ্লাই করতে পারবো। সো দুইজনের মূল এনআইডি কার্ড এবং বিকাশ সিম, এই ছাড়া আপাতত কোনো কিছু লাগবে না।
আচ্ছা, জাস্ট মনে করেন কি একজন 20,000 টাকার একটা ফোন কিনবে, তো তার কত টাকা সে নিয়ে আসলে এটা নিতে পারবে ইনস্টলমেন্টে?
জি। আচ্ছা, 20,000 টাকার দামের ফোন নিয়ে আসলে সেক্ষেত্রে প্রথমে 5,000 টাকা মতো, 4,944 টাকা নিয়ে আসলে আমরা ডাউন পেমেন্টটা সিলেক্ট করতে পারবো।
তার মানে 4 ভাগের 1 ভাগ।
জি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে, আপনাকেও ধন্যবাদ।
আপনার
অবশ্য ভাইয়ার ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের কাছে যদি আসেন সেক্ষেত্রে ভাইয়ার ভিডিও দেখে আসলে স্পেশাল গিফট তো থাকবেই এবং অফার থাকবে বিভিন্ন টাইপের। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।